অতীত ভুলে সৌদির সঙ্গে নতুন সম্পর্ক চায় হিজবুল্লাহ। লেবাননের শিয়া গোষ্ঠী হিজবুল্লাহ শুক্রবার সৌদি আরবকে অতীতের সব বিরোধ ভুলে ইসরায়েলের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছে। গোষ্ঠীর প্রধান শেখ নাইম কাসেম এই প্রস্তাব দেন এবং আশ্বাস দেন যে হিজবুল্লাহর অস্ত্র শুধু ইসরায়েলি শত্রুর দিকে নিদর্শিত, অন্য কোনো আরব রাষ্ট্রের দিকে নয়। শুক্রবার এক টেলিভিশন ভাষণে হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসেম আঞ্চলিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের মোকাবেলা করার আহ্বান জানান। তার দাবি, হিজবুল্লাহ নয় বরং ইসরায়েলই মধ্যপ্রাচ্যের প্রকৃত হুমকি। দু হাজার ষোলো সালে সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। এরপর থেকেই রিয়াদ ও বৈরুতের সম্পর্কে উত্তেজনা বিরাজ করছে। দু হাজার একুশ সালে সৌদি আরব লেবাননের রাষ্ট্রদূত বহিষ্কার করে এবং আমদানিতে নিষেধাজ্ঞা দেয়। তখন সৌদি গণমাধ্যম হিজবুল্লাহকে লেবাননের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ন্ত্রণের অভিযোগ তোলে। পাল্টা প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে সন্ত্রাসী আখ্যা দিয়েছিলেন। তবে সাম্প্রতিক বছরগুলোতে পরিস্থিতি বদলেছে। গত বছর ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ বড় ধরনের ক্ষতির মুখে পড়ে এবং সংগঠনের শীর্ষ নেতা নাসরুল্লাহ নিহত হন। একই সময় তাদের সিরীয় মিত্র প্রেসিডেন্ট বাশার আল আসাদও ক্ষমতাচ্যুত হন। এরই মধ্যে নাইম কাসেমের এই বার্তা বিশেষ গুরুত্ব পাচ্ছে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এটি একটি নতুন সমীকরণ তৈরির ইঙ্গিত। হিজবুল্লাহ প্রধান শেখ নাইম কাসেমের সাম্প্রতিক এই আহ্বান মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন এক কূটনৈতিক বার্তা বহন করছে। অতীতের শত্রুতা ভুলে সৌদি আরব সহ আরব দেশগুলোর সঙ্গে নতুন সম্পর্ক করতে চাওয়া এবং ইসরায়েলকে একমাত্র হুমকি হিসেবে চিহ্নিত করার প্রচেষ্টা আঞ্চলিক জোট রাজনীতিকে ভিন্ন পথে পরিচালিত করতে পারে। যদিও অতীতে রিয়াদ ও হিজবুল্লাহর মধ্যে গভীর উত্তেজনা ও বিরোধ বিদ্যমান ছিল, তবে বর্তমান প্রেক্ষাপটে এই সমঝোতার বার্তা মধ্যপ্রাচ্যে নতুন এক ভূরাজনৈতিক সমীকরণ গঠনের সম্ভাবনা সৃষ্টি করেছে।